Hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল ছয়টা। দেখতে পাচ্ছ কেমন কুয়াশা পড়ছে। আমার ফোনের হচ্ছে ফ্ল্যাশ লাইট চালানো, যার জন্য একটু পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু একদম ফ্ল্যাশ লাইট ছাড়া একদম অন্ধকার দেখা যাবে, ঘুটঘুটে অন্ধকার। আর কুয়াশা দেখতে পাচ্ছ কেমন, মানে কি বলবো, আর দাঁড়িয়ে থাকতে পারছি না। এখানে বারান্দায় দাঁড়িয়ে আছি আমি। সকাল যেহেতু ছটা বাজে, গুবলু উঠে গেছে, তাই আমিও উঠে গেছি। ওকে ঘরে বসিয়ে রেখে আমি একটু বাইরে এলাম। দেখতে পাচ্ছ কুয়াশাগুলো কেমন যাচ্ছে, আর টিনের মধ্যে এমন কুয়াশা পড়ছে, মানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, এরকম আওয়াজ হচ্ছে। নিচের সাইডে দেখো টিনের মধ্যে জল জমে গেছে, ভোরবেলার থেকে এরকম টিপ টিপ আওয়াজে পড়ছে। তো যাই হোক, একটু ঘরে যাই চলো, আর বাইরে থাকা যাচ্ছে না এখন দাঁড়িয়ে।
আমাদের পিঠে খাওয়ার আয়োজন দেখা যাচ্ছে, চালের গুঁড়ো টুড়ো সব, মানে এখানে তো মানে আর মা এখানে আলপনা দিচ্ছে, দেখতে পাচ্ছ। দাও না, দাও দাও, তোমার খুশি মতো দাও দিতে। করোনা শরীরটা ভালো না বললাম না, মাসিদের বাড়ি থেকে আসার পর থেকে খুব জ্বর। তো আজকে আমি এক সপ্তাহ পর ব্লগ শুরু করলাম আর কি, এক সপ্তাহ পরে। তো সবাইকে শুভ পৌষ সংক্রান্তি। যদিও ওই ব্লগ আস্তে আস্তে আরও এক সপ্তাহ পর যাবে, হয়তো কবে আসবে জানি না এটাও। তো যাই হোক, গুবলু এইমাত্রই ঘুমোলো। কেন্দ্রে খুব জ্বর ছিল, খুব জ্বর, যার জন্য ব্লগ তো করতেই পারিনি, বিছানাতে উঠতেও পারিনি। আর জ্বর তো ছিল ছিল, এদিকে হাওয়া ছেড়েছে দেখো, ঠান্ডা দিনে হাওয়া, মাথাটা জানি না কেন প্রচণ্ড ব্যথা করছে পেছনে। আর এই কদিন যা কুয়াশা পড়েছে, মানে ফাটাফাটি কুয়াশা, সামনের মানুষজনকে মানে সামনে যদি তোমার সামনে যদি কেউ দাঁড়িয়ে থাকে তাকে পর্যন্ত দেখা যাচ্ছিল না, এত কুয়াশা। সকালবেলা আমি আজকে উঠেছি, বললামই ছটার সময় উঠেছি, উঠে বাইরে তাকিয়ে দেখি কিছুই দেখা যাচ্ছে না। তোমাদেরকে তো ভিডিও দেখতে পেয়েছো। আর এত পরিমাণে মানে কুয়াশাগুলো যাচ্ছে উড়ে উড়ে, আর এত মানে মনে হয় কি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, শিশিরগুলো এরকমভাবে পড়েছে, মানে বৃষ্টি। তো আজকে তো মোটামুটি কমই ছিল, এই দুদিন যা ছিল বললাম না, অনেক অনেক কুয়াশা ছিল। আস্তে আস্তে হয়তো পৌষ পার্বণটা গেলে আকাশ পরিষ্কার হয়ে উঠবে। তো ওই যে আলপনা দিচ্ছে, আলপনা দেওয়া শুরু হয়ে গেলে আমাদের আর সেরকম এখন দেওয়ার মতো মা যেরকম পারে আর কি দিচ্ছে। আলপনা তো মা দেয় না, আমরাই দেই, তো আমি দিতে পারবো না, বললাম না শরীরটা ভালো নেই, অসুবিধাও আছে, সেজন্য মাই দিচ্ছে যেরকম সেরকম করে আর কি, ঠান্ডার মধ্যে বুঝতেই তো পারছো। তো এটা হয়তো <clears throat> কিনা চালের গুঁড়ো তো, যার জন্য মানে ঠিক করে দিতে পারছে না, সব কিছুতেই ভর্তি। তো চাল নিজের হাতে গুঁড়ো না করলে এসব দিয়ে লাভ নেই, মানে বসেই না, ওই দেখো বসছেই না।
তো আগে কি হতো মানে এখানে না, এখানে তো আমরা দেখি না ওরকম মানে এত আলপনা দিতে। আমরা যেখানে মানে আগের কথা বলছি, আগে হচ্ছে সবাই ও রাতে রাত বরাবর মানে অনেক রাত অবধি সবাই আলপনা দিত। কার আলপনা কত সুন্দর হতো, মানে কম্পিটিশনের মতো চলতো। তো সারা রাত ধরে এরকম আলপনা দিত। আর তোমার হচ্ছে আমিও দেখেছি, আমাদের বাড়িতেও হতো, মানে সবাই আর কি ঠাম্মা আমি মিলে করতাম। মানে বাড়িতে তোমার যাবতীয় যা যা জিনিস আছে, যেরকম মনে করো কুলা বানাতাম, চাঁদ বানাতাম, সূর্য মানে সকালবেলা সূর্য হতো, মানে সূর্য বানাতাম আর কি, তারা বানাতাম। তারপর নাঙল হয় না, নাঙল আর কি না কি জোয়াল, নাঙল জোয়াল, তারপরে হচ্ছে জাতি, কুলা, তারপরে মানে গরু, মানে বাড়িতে তোমার যা যা থাকতো আর কি, যে যেরকম পারে আর কি এরকম বানাতাম। তো আর আলপনা দিতাম। তো আলপনা দেওয়া হয়ে গেলে আমাদের ওখানে হতো কি মানে সবাই মানে পৌষ সংক্রান্তির পৌষ সংক্রান্তির দিন মানে কি করতো, মাঠের মধ্যে হচ্ছে কলা গাছের ডাঁটা দিয়ে সবাই মানে ছোট ঘর বানাতো, যে ধান ক্ষেত খাবে। তো সকালবেলা হবে কি, ভোরবেলা উঠে সবাই স্নান করে ওই ঘরটাতে, যে ঘরটাতে মানে সারা ছিল ওই ঘরটাতে আগুন ধরিয়ে দেয়। আগুন ধরিয়ে দেওয়ার পর মানে স্নান করে আগুন ধরা ধরিয়ে দেওয়ার পর <clears throat> মানে ওইখানে আগুন তাপিয়ে নেয়। তারপরের পর তারপরে এবার হচ্ছে শুরু হয় কি সবার বাড়ি বাড়ি যাওয়া, মানে দেখে যে কার আলপনা কতটা সুন্দর হলো ওরকম। মানে সব ভোরবেলা উঠে ওই যেরকম না স্নান করে আগুন ওই ঘরটা জ্বালিয়ে দিয়ে তারপরে চললো সবাই সবার বাড়িতে। বেশ মানে কে কত সুন্দরভাবে আলপনা দিয়েছে। তো ওই কম্পিটিশন আগে হতো, দেখারও হুজুগ থাকতো। সকালে সকালে আমরাও উঠে যেতাম ভোরবেলা চারটার সময়, অন্ধকার থাকতো, সেই অন্ধকারের মধ্যেই মানে ঠান্ডা জলে কিন্তু সবাই স্নান করতাম, গরম জল না, একদম ঠান্ডা জলে স্নান করে মানে তখন একটু মানে হুজুগটা মানে মানে সবাই মিলে একসাথে কাজটা করলে একটু মানে ওটার এনজয়মেন্টটা, ওটার আনন্দটাই আলাদা থাকে না। তো সবার দেখা দেখি সকালবেলা স্নান টান সেরে ওই আর কি আলপনা দেওয়া শুরু। আর কেউ বাড়িতে গেলে সকাল সকাল পিঠেও দিত হাতে। মানে সকালে স্নান করে, মানে ভুল বললাম, আর একটু তার সাথে অ্যাড করে দিই, স্নান করার পর মানে আমাদের আরেকটা নিয়ম থাকে তখন সকালবেলা, তো আমাদের সূর্য আঁকতে হয়, সূর্য এঁকে গরুকে পিঠা দিতে হয়। এটা ভুলে গেছিলাম বলতে তোমাদেরকে। গরুকে পিঠা মানে কেমন করে, মানে সকালবেলা পিঠা বানাবে, রাতে তো দিবেই, রাতে দিয়ে মানে মানে পৌষ সংক্রান্তির দিন রাত্রেবেলা পিঠা বানিয়ে গরুকে দিয়ে মানে একটা যে প্রথম পিঠাটা গরুকে খাইয়ে দিয়ে মানে গরুকে আবার আমরা নিমন্ত্রণ করতাম, এমন নিমন্ত্রণ করতাম মানে সকালবেলা আমার পিঠে খাওয়ার জন্য। তো ঠাম্মার কি কথাটা বলতো কীভাবে যেন আমার ঠিক মনে পড়ছে না, যে এখন খাও এখন খাও কি ও মা বলে দিল, বলে কি আজকে খাও তিতা, আজকে খাও তিতা কালকে খাওয়া মিঠা। আরেকটা আরেকটা বলতো যে আজকে খাও কি পিঠা যেন, কি আজকে খাও হাঞ্জু পিঠা না কি, যাই হোক একটা এরকম কথা বলতো, আর কালকে খাবে বাসি পিঠা, এরকম একটা কথা। যাই হোক আমার মনে পড়ছে না ঠিকঠাক, ঠাকুমা বলতো, বলে কি এই বলে মানে গরুকে পিঠাটা খাইয়ে এই বলে চলে আসতাম। তো সকালবেলা পরের দিন সকালবেলা যে বললামই তো ওরকম মাঠে সবাই ঘর বানিয়ে থাকতো, সবাই না, ছোটো ছোটো, তখন তো মেয়েরা বেশি থাকতো না, ছেলেরা আর কি বেশি কাজটা, <laughs> ছেলেরা আর কি থাকতো বাইরে মানে মাঠে বেশি ঘর বানিয়ে মানে। তো যাই হোক ওই সকালবেলা উঠে স্নান টান সেরে একদম ফ্রেশ কাপড় চোপড় পরে, মানে ধোয়া কাপড় পরে সকালবেলা একটু মানে পূজা হয় আর কি, মানে যেটা এখন শুনছি ওটাকে আমি ঠিক ছোটো ছিলাম না তখন অতটা বুঝতামও না কি হতো না হতো, তো শুনলাম যে ওটা কি সূর্য পূজা নাকি, যাই হোক। তো সকালবেলায় সূর্য এঁকে সূর্যের মধ্যে তোমার হচ্ছে, ও তার সাথে আরেকটা কথা হচ্ছে, যেরকম মা আলপনা বানাচ্ছে না, ওই তোমার হচ্ছে কুলা টুলা সব যে বানাচ্ছে, ওই প্রত্যেকটা জিনিসের মধ্যে না একটা করে সিঁদুরের ফোঁটা দেবে, ফোঁটা দেবে মানে আজকেও পূজা হয়, মানে পৌষ সংক্রান্তির দিনও পূজা হয়। তো আমাদের পূজাটা কেমন, ঠাকুমাকে দেখতাম ওখানে হচ্ছে তো একটা মূলা ফুল তুলতো, তারপরে হচ্ছে সর্ষের ফুল আর যাবতীয় ফুলগুলো তুলে মানে কি দূর্বা, ধান দূর্বা, এই মূলা ফুল, তারপরে হচ্ছে বললামই তো মূলা ফুল, সর্ষের ফুল, ধান দুর্বা, এমনি ফুল তুলে একটা একটা করে ফোঁটা দিয়ে দুই জায়গায় দুটো দিয়ে, মানে এক জায়গায় মূলো ফুল আরেক জায়গায় হচ্ছে তোমার সর্ষে ফুল দিয়ে হচ্ছে কচু পাতা দিয়ে ঢেকে দিত। ঢেকে দেওয়ার পর ওইটা হলো সকাল, মানে ওইটা হলো রাত্রের, মানে পৌষ সংক্রান্তির দিন পূজা, মানে যেটা আজকে হবে। আর সকালবেলা যেটা হবে মানে কালকে সকালে, ওই যে বললামই তো সকালবেলা ওই স্নান টান সেরে তোমার হচ্ছে ওই সূর্য, একটা সূর্য এঁকে ওইটার মধ্যে ধান দুব্বা দিয়ে তারপরে আর একটু মানে তারপরে হচ্ছে গরুকে পিঠা দেওয়া, মানে সকালবেলা আবার পিঠা বানাবে, ওইখান থেকে গরুকে দিবে একটা করে, আর রাত্রে যে বানানো থাকবে ওটাও একটা দিবে, তো দুটো মিলে দিয়ে গরুকে। তারপরে হচ্ছে এরকম মানে গুলিটা যে থাকবে তোমার পেস্টটা, যে চালের গুঁড়ো, গুঁড়োটা হচ্ছে এরকম গুলিয়ে বাটির মধ্যে হোক যেটার মধ্যে গুঁড়িয়ে হোক, কাপ বা গ্লাস নিয়ে এরকম মানে দিয়ে ওই গরুর গায়ে, মানে তোমার হচ্ছে একটা কপালে গরুর গায়ে দিয়ে, মানে ওটাকে হচ্ছে গরুকেও পিঠা গরুর গায়ে দিত, কপালে দিত, মানে বাড়িতে যত পশু থাকতো সবাইকেই দিত, পশু মানে গরু ছাগল থেকে শুরু করে সব। তারপরে তোমার হচ্ছে যে ঘরের দুয়ারে যে এইসব জায়গাতে একটা একটা করে প্রত্যেক ঘরের দুয়ারে একটা একটা করে দিত, মানে ওটা কালকে সকালে হবে আর কি। তো এই নিয়মগুলো এখান এখানে আর হয় না, আমি এখানে কাউকে করতেও দেখি না, মানে বলে না এক এক সম্প্রদায়ের এক এক নিয়ম, যে ওইটা কাস্ট, হুম কাস্ট আর কি, কাস্টের মানে এক এক কাস্টের এক এক নিয়ম হয়। তো আমাদের মধ্যে এই নিয়মটা ছিল, আমি এখানে দেখি না কাউকে এসব করতে। তো যাই হোক এটাই হচ্ছে মা যেটা কি বানিয়েছে, এবার এখান থেকে দেখতে মানে একটা মানুষের ছবির মতো হয়েছে, ছবির মতো লাগছে দেখতে, দেখো নাক মুখ, তো যাই হোক যেরকম পারে আর কি দিচ্ছে। তো এটা এখানে আসার পর আমরা সেরকম দেখি না, কাউকে করতেও দেখি না, তারপরে আর আমরাও সেরকম আর কি করি না আগের মতো, মানে বলবো না এক একটা হুজুগ থাকে না সবাই মিলে, এটা আর এখানে পাই না। তো করিও না আর কি। আস্তে আস্তে সব কি বলবো, আস্তে আস্তে সব উধাও হয়ে যাচ্ছে, মানে নিয়ম কানুনগুলো সবই আস্তে আস্তে ধামাচাপা মানে চাপা পড়ে যাচ্ছে আর কি না দিতে দিতে। তো এই হচ্ছে ব্যাপার। মা আবার আজকেও দিয়ে দিল, কালকে সকালে দিতে পারবে কি না এটা হচ্ছে আর কি। আর বেশিরভাগ এগুলা মানে সকালে যেটা হয় কি, যেটা করে আর করে সবাই, কিন্তু গরু থাকলে ওটা আরো একটু ভালো হয় আর কি। বাড়িতে পশু পশু টশু থাকলে ওটা আর একটু ভালো হয়, যেহেতু আমাদের বাড়িতে গরুও নেই কিছুই নেই। এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো তোমাদের কাছে, হচ্ছে সাড়ে আটটা যে দিয়েছে। মা পিঠে খায়, পিঠে বানানো আমাদের হয়ে গেছে, হয়ে গেছে বলতে আজকে একটু পিঠে না করলে কেমন লাগে, তাই একটু মালপোয়া করেছে। এগুলো হচ্ছে ছাট ছাট মালপোয়া, আর ফ্রেশগুলো এখানে রাখা আছে। ভালোই হয়েছে আর কি। কেনা চালের, কেনা চাল বলতে কেনা যে প্যাকেট চালগুলো পাওয়া যায় না হুম দোকানে, ওই চালের এই যে মালপোয়া। এখানে হচ্ছে একটু ময়দা মেশানো আছে, সুজি হলে আর একটু ভালো হতো। মোটামুটি ভালো ফুলেছে, আমি কীভাবে ধরবো বুঝতে পারছো দেখে, ফুলেছে, সুন্দর ফুলেছে। কিন্তু হ্যাঁ, মাসির বার মাসির বাড়িটার মতো ফুলেনি, মানে ওরকমই ফুলেছে, কিন্তু মাসির বাড়িটা যেরকম লুচির মতো ফুলেছিল সেরকম মানে অত বড় হয়নি, ফুল অতটা ফুলেনি। কারণ মাসিরটা ছিল, চালটা ছিল হাতের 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 মানে তৈরি করা গুঁড়ো, আর এটা তো দোকানের যেটা আমরা নিয়ে আসি মানে পকোড়া টকোড়া খাওয়ার জন্য, সেই প্যাকেটের চালই, ওইটা দিয়ে বানালো। তো যাই হোক, গুবলু ঘুম থেকে এখন উঠলো, কিন্তু সন্ধ্যাবেলা ঘুমিয়েছে। সেই তেল দেখছো, নিচেরগুলোতে আরো তেল চিট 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 করছে, তোমার হাত দেখো তেলে। আহ
এগুলাই কর, তুই ফোন করবি ও ফোন কাটবে।
তো
পাঠিয়ে দাও, কমিনি
এখনই ঘুম থেকে উঠলো। গুবলু একটা পিঠেও মুখে দেয়নি। আর এ দেখো সন্ধ্যাবেলা ঘুমিয়েছে, দেখো আজকে যে কি হয়েছে।
বাজে হয়ে গেছে। কমিনি বলে ফোন করতে।
এই বাবা, এই যে সন্ধ্যাবেলা ঘুমিয়েছে, আধা ঘন্টা হয়নি দুইবার হিসু করা হয়ে গেছে। আমি নিচে কিছুই পাত নিচে কিছুই পেতে দিইনি, এই যে এখানে সব হিসু, এই দেখো সব হিসু।
মারে কি বকা দেয় দেখছিস? দেখ মা, মা ফোন দেখতেছে মানে কি কয় কথা, কেন ফোন করতেছিস এতবার?
কি করে তুমি?
দেখছো মুখ,
হ্যাঁ কি
মা কোথায় কোন
ওই দেখ ফোন কেটে দেয়।
বকা দেয়
তুই তো দেখি ফোনও লাগাইতে পারিস রে।
কোথায় কোথায়
এ ভিডিও কল লাগাই দেয়। কয় কি এতবার কে ফোন, কেন ফোন করতেছিস?
পুনু তাই বলে? ওই
তোর কি হয়েছে? মারবো।
বল তুই ফোন কাটিস কেন?
ফোন করে কেন? ফোন কাটি কেন?
কাল কালকে বুনু আসবে।
আসবে
দে আমি আমি বুনুকে বকা দিই।
না না।
তুই ফোন কাটিস কেন বারবার? হ্যাঁ তুই ফোন কাটিস কেন বারবার? পাকা দেখায়, দেখ আমাকে দেখছে।